ड्रेसिंग रूम में।
और ये बढ़िया शॉट करते जिस तरह से सूर्या
और उसी बीच यहाँ पे
यहाँ पे।
सूर्य कुमार यादव।
আজকে আমরা ব্যাটিং দুনিয়ার এক অনন্য নাম সূর্যকুমার যাদবের three sixty degree batting style সম্পর্কে বিশ্লেষণ করব। কিভাবে তিনি অফ স্ট্যাম্পের বাইরের বলকে লেগ সাইডে খেলেন, আবার শর্ট বলকে ব্যাকফুট থেকে পুল করেন, সেটি আজ জানা যাবে একেবারে পেশাদার বিশ্লেষণে। চলুন আর দেরি না করে এখনই ভিডিওটি শুরু করা যাক। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
এই ভিডিওতে বলার বল ডেলিভারি করার পূর্বে ব্যাটসম্যান ওপেন স্ট্যান্সে দাঁড়িয়ে আছেন। ব্যাটের পজিশন সেকেন্ড স্লিপ বরাবর, দুই হাতের পজিশন দেহের একদম নিকটে। এরপর বলার বল ডেলিভারি করার সময় ফ্রন্ট ফুট সামনের দিকে চলে আসলো এবং বডিও নিচের দিকে ঝুঁকে গেল। খেয়াল রাখুন, বল কিন্তু এখন নিচের উপর বাউন্স করার জন্য মাটিতে লাগা অবস্থায়। এখন খেয়াল করলে দেখতে পাবেন ব্যাটসম্যান তার হাতটাকে বডি থেকে একটু দূরে নিয়ে গেছে, যেন বলটাকে আরো বেশি পাওয়ার দিয়ে মারতে পারে। এখানে কিন্তু লক্ষ্য করার বিষয়, হাতটাকে পিছনের দিকে নিয়ে যায় নাই, অনেকটা সাইডের দিকে নিয়ে গেছে। এরপরে যেটা লক্ষ্য করার বিষয় সেটা হলো ব্যাটের পজিশন। বলটাকে হিট করার সময় আমরা যেভাবে ছুরি অথবা দা চালাই সেই কোয়ালিটিতে ব্যাটটাকে নিয়ে যাওয়া হয়েছে, যেটা রোহিত শর্মার মতো প্লেয়াররা করে থাকে। এরপর বলের ডিরেকশনটাকে যতটা সম্ভব আকাশের দিকে ওঠানোর চেষ্টা করা হয়েছে, সাথে সাথে ব্যাটটাকেও আকাশের দিকে উঁচু করা হয়েছে।
এতক্ষণ পর্যন্ত যা কথা বললাম এর মধ্য থেকে আমরা একটা কথা বুঝতে পেরেছি, বডি থেকে হাতটা দূরে সরানো কতটা জরুরি। এরপরে যে বিষয়টি বুঝতে পেরেছি সেটা হলো ব্যাটের মাথা বাইরের দিকে রাখা। তৃতীয় যে বিষয়টি আমরা বুঝতে পারলাম, ব্যাট সুইং, ছুরি কিংবা দায়ের মতো ব্যাটটাকে আনা। চতুর্থ যে বিষয়টা আমরা বুঝতে পারলাম, যতটা সম্ভব আকাশের দিকে ব্যাটটাকে মেলে ধরার চেষ্টা করা। ভিডিওটি যদি না বুঝে থাকেন তাহলে আবার পূর্ব থেকে দেখুন, কারণ এটি আপনার ছোট ভাইদের অথবা আপনার বন্ধু বান্ধবদের অনেক কাজে লাগবে।
আজকের ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য।